ইউনূস সাহেব, পলিটিক্স আর ইকোনমিক্স এক নয়, বলছেন আন্দালিব রহমান পার্থ। জানাবো জুনের পথে ইউনূস, বিএনপির সমর্থন ছাড়া সম্ভব? এবং সর্বশেষ জানাবো ঈদ যাত্রায় ঢাকাতেই ভোগান্তি, হেমায়েতপুর থেকে শ্যামলী সড়কে ধীর গতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইউনূস সাহেব, পলিটিক্স আর ইকোনমিক্স এক নয়, বলছেন আন্দালিব রহমান পার্থ। বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ বলেছেন, ইউনূস সাহেব, পলিটিক্স আর ইকোনমিক্স এক নয়। পলিটিক্সে 2 আর 2 22 হয়, ইকোনমিক্সে 2 আর 2 4 হয়। নির্বাচন প্রসঙ্গে তিনি বলেছেন, অনেকেই বলেন আপনারা ডিসেম্বরে নির্বাচন চান। ডিসেম্বরে নির্বাচনের কথা আমরা বলিনি, আপনি ইউনূস সাহেব নিজে বলেছেন ডিসেম্বরের নির্বাচনের কথা। আমরা বলেছি আপনার সেই ওয়াদা আপনি রাখেন। আমাদের মুখ থেকে ডিসেম্বরের কথা আসেনি। প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে আন্দালিব রহমান পার্থ বলেন, আপনার ক্ষমতার উৎস জনগণ, যেহেতু সংসদ নেই, আপনার ক্ষমতার উৎস আমরা রাজনীতিবিদরা, সুশীল সমাজ, ব্যবসায়ীরা। আজকে আপনি যে সংস্কারের কথা বলছেন, সাধারণ মানুষের কি সংস্কারের একটা প্রস্তাব তিনি আসছে? আজকে 2 লাখ মানুষ চাকরি হারিয়েছে বাংলাদেশে, তার সংস্কারের তো কোনো কথা বলেননি। আজকে ব্যবসায়ীরা হাহাকার, এনবিআর দিয়ে এবং বিভিন্ন সংস্কার দিয়ে তাদের শেষ করে ফেলাচ্ছে, গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে, তাদেরকে কথা বলার কোনো জায়গা নেই। বিজেপি চেয়ারম্যান বলেন, 17 বছর বাংলাদেশের মানুষ ভোট দেয়নি, আপনি মানুষের ক্ষমতাটা মানুষের হাতে দিয়ে দেন, মানুষ আপনাকে সবসময় স্মরণ রাখবে, আমরাও আপনাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ রাখবো। আমি আগেও বলি সাহেব, পলিটিক্স আর ইকোনমিক্স এক নয়। পলিটিক্সে 2 আর 2 22 হয়, ইকোনমিক্সে 2 আর 2 4 হয়। নির্বাচনই বাংলাদেশের বড় সংস্কার উল্লেখ করে পার্থ বলেন, নির্বাচন দিলেই সব সমস্যার সমাধান হবে না এবং সবকিছু শেষও হবে না, কিন্তু নির্বাচনী জনগণকে ক্ষমতায়িত করার একমাত্র পথ। নির্বাচনী বাংলাদেশের সবচেয়ে বড় সংস্কার, আর বাকি সব সংস্কার সেটা সময়ের ব্যাপার। ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে দিয়ে জন আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে ক্ষমতায় আসা অন্তর্বর্তী সরকারের প্রধান অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সামনে তাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ এখন একটি গ্রহণযোগ্য নির্বাচন এবং তা রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে আয়োজন করা। তবে এই রাজনৈতিক ঐক্যমত্য কতটা বাস্তবসম্মত তা নিয়ে আশঙ্কা তৈরি হয়েছে। দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি ইতোমধ্যে স্পষ্ট করে জানিয়েছে, দ্রুতই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা এবং ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত না হলে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা চালিয়ে যাওয়া কঠিন হবে। বিএনপি সহ অধিকাংশ রাজনৈতিক দল দ্রুততম সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে নির্বাচন আয়োজনের দাবি জানিয়েছে। দেশের বিপুল জনগোষ্ঠীর সমর্থন বিএনপির পক্ষে। সম্প্রতি দলটির সমাবেশগুলোতে বিপুল গণসমাগম সেই ইঙ্গিত বহন করে। দ্রুততম সময়ে অথবা ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে বিএনপির পাশাপাশি এই বিশাল জনগোষ্ঠীর সমর্থন হারাতে পারে অন্তর্বর্তী সরকার। সেক্ষেত্রে সরকারের প্রতি আস্থা হারাতে পারে জনগণ। এই প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, সংস্কারের কথা বলতে গেলে 10 মাস পেরিয়ে গেছে। নির্বাচন অনুষ্ঠানের জন্য যেসব সংস্কার প্রয়োজন সেগুলো নির্বাহী আদেশে এক মাসের মধ্যেই করে ফেলা সম্ভব। সেই হিসেবে জাতীয় নির্বাচন ডিসেম্বরের আগে হতেও আমরা কোনো সমস্যা দেখি না।
কোনো কারণে 1-2 মাস পেছানো লাগলেও আমরা মনে করি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হওয়া উচিত। ভোটের মাধ্যমে সরকার নির্বাচন করা জনগণের অধিকার। গত 15 বছর মানুষ এই অধিকার থেকে বঞ্চিত ছিল। অন্তর্বর্তী সরকারের উচিত দ্রুতই জনগণকে তাদের অধিকার ফিরিয়ে দেওয়া। এই অবস্থান বিএনপির কৌশলগত দাবি হলেও তার পেছনে রয়েছে রাজনৈতিক বাস্তবতা। দীর্ঘদিন ধরে দলটি দেশের সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের দাবিতে আন্দোলন করে এসেছে। গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের পতন হলেও গত 10 মাসে অন্তর্বর্তী সরকার নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না করায় দেশের রাজনৈতিক পরিস্থিতি আরও সংকটের দিকে যাচ্ছে বলে মনে করছে দলটি। তারা বিশ্বাস করে, নির্বাচনের রোডম্যাপ ও সময়সূচি নিয়ে ধোঁয়াশা রাখা হলে তা অংশগ্রহণমূলক ভোটের পথকে প্রতিহত করবে। সম্প্রতি 30টি রাজনৈতিক দলের সঙ্গে ঐকমত্য কমিশনের চলমান বিষয়ভিত্তিক সংলাপে উঠে এসেছে, শুধু বিএনপি নয়, বরং অধিকাংশ রাজনৈতিক দলই ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের পক্ষে। শুধু ইসলামী আন্দোলন, জামায়াত ইসলামী এবং এনসিপি এই তিন দল ডিসেম্বরের পর নির্বাচন দেওয়ার পক্ষে। যদিও মঙ্গলবার দলের এক সংবাদ সম্মেলনে জামায়াত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান জানিয়েছেন, নির্বাচনের জন্য সব ধরনের প্রস্তুতি সহ জাতি প্রস্তুত থাকলে ডিসেম্বরে জামায়াতেরও নির্বাচনে যেতে কোনো সমস্যা নেই। ফলে সংখ্যাগরিষ্ঠতার দিক থেকেও দেশের রাজনৈতিক দলগুলো ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের পক্ষে মত দিচ্ছে। তাহলে নির্বাচন কেন ডিসেম্বরে নয়, জুনে কেন? রাজনৈতিক অঙ্গনে কানাঘুষা চলছে, এই সরকারের স্থায়িত্ব দীর্ঘায়িত করার পেছনে কলকাঠি নাড়ছেন সরকার সমর্থিত কয়েকজন বুদ্ধিজীবী ও ইউটিউবার এবং কয়েকটি বিশেষ গোষ্ঠী। অন্যদিকে প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন সরকার গত 10 মাসেও নির্দিষ্ট কোনো রোডম্যাপ প্রকাশ করেনি। বলা হচ্ছে ডিসেম্বর থেকে জুন এই সময়ের মধ্যেই নির্বাচন হবে। কিন্তু রাজনৈতিক দলগুলোর আস্থা অর্জনের জন্য শুধু মৌখিক আশ্বাস যথেষ্ট নয়, প্রয়োজন সময়োপযোগী আইনি সংস্কার, অংশগ্রহণ নিশ্চিত করতে স্পষ্ট পরিকল্পনা এবং সর্বোপরি একটি নির্দিষ্ট সময়সূচি, নির্বাচনের সময়সূচি প্রয়োজন। এই প্রেক্ষাপটে প্রশ্ন উঠেছে, বিএনপি সহযোগিতা ছাড়া এই সরকার আসন্ন জুন পর্যন্ত আদৌ টিকে থাকতে পারবে কি? এই প্রসঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক জিন্নাতারা নাজনীন বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচন দিতেই হবে, এমন কোনো বাধ্যবাধকতা নেই। ভারত পাকিস্তান যখন স্বাধীন হয় তখন প্রথম নির্বাচনের জন্য 6 থেকে 7 বছর সময় লেগেছিল। সুতরাং সময় নিয়েই চলা সম্ভব যদি সেটা যৌক্তিক হয়। এই সরকার শুরু থেকেই সংস্কারের কথা বলছে। প্রয়োজনীয় সংস্কার না করে তারা যদি নির্বাচন না দেন তবুও কিছু করার নেই। বর্তমান পরিস্থিতিতে নির্বাচনের পরিবেশ নিয়ে দ্বিধা প্রকাশ করে অধ্যাপক নাজনীন বলেন, এই মুহূর্তে নির্বাচন যারা মাঠ পর্যায়ে দায়িত্ব পালন করবেন, বিশেষত প্রিজাইডিং অফিসাররা, তারা নিরপেক্ষ থাকবেন কিনা তা নিয়ে প্রশ্ন থেকে যায়। কিন্তু বিএনপি ও সমমনা দলগুলো যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে সরকারের প্রতি সমর্থন প্রত্যাহার করে নেয়, তাহলে রাজনৈতিক ও প্রশাসনিক ভারসাম্য মারাত্মকভাবে বিঘ্নিত হতে পারে। এটা তাই সবার উচিত হবে আলোচনার মাধ্যমে একটি যৌক্তিক সমঝোতায় পৌঁছানো। তবে এই প্রসঙ্গে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামরুল হাসান বলেন, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এটা করার দায়িত্ব অবশ্যই নির্বাচিত সরকারের। বর্তমান অন্তর্বর্তী সরকার প্রয়োজনীয় কিছু সংস্কার করতে পারে, সেসব সংস্কার শেষে দ্রুত নির্বাচন দেওয়াই গণতান্ত্রিক প্রক্রিয়া। ফলে সংস্কারের জন্য নির্বাচন বিলম্বিত হওয়া উচিত নয়। এতে জনগণের আস্থা কমে যাবে এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো সরকারের প্রতি আস্থা হারাবে। সরকারের ঘনিষ্ঠ একটি সূত্র জানায়, অধ্যাপক ইউনূস চান এমন একটি নির্বাচন অনুষ্ঠিত হোক যা অতীতের যে কোনো নির্বাচনের চেয়ে স্বচ্ছ এবং গ্রহণযোগ্য। এই কারণে নির্বাচন কমিশন সংস্কার, পর্যবেক্ষণ ব্যবস্থা জোরদার, রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ নিশ্চিতকরণ এবং প্রযুক্তিগত নিরাপত্তা সংক্রান্ত বিষয়গুলো সময় নিয়ে বাস্তবায়নের চেষ্টা চলছে। এই প্রস্তুতির কারণে সরকার সময় নিচ্ছে, এমনটাই দাবি সংশ্লিষ্ট মহলের। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, অধ্যাপক ইউনূসের মতো আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন একজন অরাজনৈতিক ব্যক্তির নেতৃত্বাধীন সরকারের আমলে নির্বাচন প্রক্রিয়া বিলম্বিত হলে আন্তর্জাতিক মহলেও এই সরকার প্রশ্নবিদ্ধ হতে পারে। এরই মধ্যে আন্তর্জাতিক মহলের চাপ বাড়ছে। উন্নয়ন সহযোগী দেশগুলো চায় ডক্টর ইউনূসের আমলে বাংলাদেশে একটি অংশগ্রহণমূলক ও সহিংসতামুক্ত নির্বাচন অনুষ্ঠিত হোক। এছাড়া অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ দীর্ঘ হলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিরও অবনতি ঘটতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাদের মতে, অন্তর্বর্তীকালীন সরকার এবং রাজনৈতিক দল দুই পক্ষকেই কিছুটা ছাড় দিতে হবে। সরকারকে অবশ্যই দ্রুত একটি নির্বাচনের রূপরেখা প্রকাশ করতে হবে, যাতে জনগণের আস্থা অর্জন সম্ভব হয়। একই সঙ্গে রাজনৈতিক দলগুলোরও উচিত হবে অন্তর্বর্তী সরকারকে আগেভাগেই ব্যর্থ ঘোষণা না করে আলোচনার মাধ্যমে সমঝোতার পথ তৈরি করা। এই পরিস্থিতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সময় মতো একটি অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ সৃষ্টি করা, কারণ এই সরকার সরাসরি ভোটে নয়, বরং একটি গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে জনসমর্থনের ভিত্তিতে গঠিত। তাই এই সমর্থন যত ক্ষীণ বা প্রশ্নবিদ্ধ হবে, ততই সরকারের নীতি নির্ধারণ প্রক্রিয়া ও প্রশাসনিক কার্যক্রম স্থবির হয়ে পড়তে পারে। বর্তমানে রাজনৈতিক সমীকরণ যতটা জটিল, তার চেয়েও বেশি সংবেদনশীল। নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না হলে এবং ডিসেম্বর 2025-এর মধ্যে একটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত না হলে দেশের নতুন রাজনৈতিক সংকটের জন্ম হতে পারে, এমন আশঙ্কা অমূলক নয়। এদিকে রাজনৈতিক দলগুলোর উদ্বেগ, অন্যদিকে প্রশাসনিক বাস্তবতা ও আন্তর্জাতিক চাপ, সব মিলিয়ে অধ্যাপক ইউনূসের সরকারের জন্য একটি নির্বাচন না দিয়ে জুন পর্যন্ত টিকে থাকা কঠিন হয়ে উঠতে পারে।